ধোঁয়াশা ছিল, অনেকের অনেক রকম সংশয় ছিল। আজকের লাল ঝান্ডার মিছিল জবাব দিল, ভাঙড় এইবারের ভোটে এক রান করবে না, দু রান করবে না, চার রান করবে না, এক বলে ছয় মারবে, ছয় মারবে, ছয় মারবে, তারপরে ঠিক তো? আর অল্প কদিন বাকি। আমরা রুজি রুটির কথা নিয়ে নেমেছি, চাকরির জন্য নেমেছি। আমাদের বন্ধুদের কাজ নেই হাতে, বড় অংশ বেকার। আমার বয়সী যে ছেলেদের, যে মেয়েদের কাজ আছে, তাদেরও কাজের কোনো গ্যারান্টি নেই। চোদ্দ পনেরো ঘন্টা খাটিয়ে নিচ্ছে, ছাঁটাই করে দিচ্ছে, যখন তখন দূরে কাজে যেতে হয়, ঠিক মতো বেতন নেই। সংসদে সুযোগ পেলে প্রথম দিন সবার জন্য কাজের অধিকারকে মৌলিক অধিকার করার কথা বলবো, সেই জন্য লড়াই করব। আমাদের স্কুল, কলেজ, হাসপাতালগুলোর ভয়ানক অবস্থা। তুষারদা বলছিলেন ভাঙড়ে যা হয়েছে লাল ঝান্ডা করেছে। এবারে আমাদের একটা কাজ বাকি, সাংসদ হলে ভাঙড়ে একটা আধুনিক মানের হাসপাতাল বানাবো আপনাদের সবার সাহায্য নিয়ে। ভাঙড় হাসপাতাল আপনাদের সবার সাহায্য নিয়ে। লেদার কমপ্লেক্স বামফ্রন্টের তৈরি, বামফ্রন্টের অবদান লেদার কমপ্লেক্সে আরো কাজ, আরো বিনিয়োগ ঢোকানো, আরো কাজের সুযোগ তৈরি করা, যাতে আমাদের ছেলে মেয়েগুলোকে বাইরে না যেতে হয়। যদি সুযোগ পাই, আমাদের গর্ব পূর্ব কলকাতা জলাভূমি, ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড তৃণমূলের হাতে পড়ে, জমি লুটিতে লুটেরাদের হাতে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে পরিবেশ। পরিবেশ বান্ধব উন্নয়ন করে ইস্ট কলকাতা ওয়েটল্যান্ডকে রক্ষা করা, আমাদের জমি লুটের বিরুদ্ধে দাঁড়ানো, এই কাজগুলো আপনাদের সবার সাহায্য নিয়ে করব, সাহায্য নিয়ে করব। মানুষের রুজি রুটির কথা প্রথম দিন থেকে বলার চেষ্টা করব। জিনিসের দাম কমাতে হবে, পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস থেকে শুরু করে মোবাইল রিচার্জের টাকা, দুধ, ওষুধ, ইলেকট্রিসিটি, ট্রেনের প্ল্যাটফর্ম টিকিট, সবকিছুর দাম বেড়েছে। তৃণমূল, বিজেপি এইসবের কথা বলবে না। তাহলে আদানি আম্বানিদের থেকে বেশি বেশি নিয়ে গরিবের জন্য, মধ্যবিত্তের জন্য জিনিসের দাম কমানোর লড়াই করার চেষ্টা করবে। রাস্তা, জল, আলো, নিকাশি, যা সমস্যা মানুষের করার চেষ্টা করবে, সমাধান করার চেষ্টা করবে। আপনাদের সকলের আশীর্বাদ, সকলের ভালোবাসা, সকলের দোয়া। ভাঙড় শান্তিপ্রিয় জায়গা, ভাঙড়ের মানুষ শান্তি চান। এইবারের ভোটে বাইরে থেকে যারা ভাঙড়কে মধুভান্ডার হিসেবে দেখে গুন্ডামি করতে আসছে, মস্তানি করতে আসছে, আমাকে সাংবাদিক বন্ধুরা এসেছিল, বলল দাদা ওদের মিছিলে নিয়ে গিয়ে খুব মাংস ভাত খাওয়াচ্ছে। আমি বললাম তা ভালোই তো, খারাপ কি? একদিন মাংস ভাত খেতে গেলে তৃণমূলের সাথে থাকুন, তিনশো পঁয়ষট্টি দিন পেট পুড়ে খেতে গেলে লাল ঝান্ডার সাথে থাকতে হবে, লাল ঝান্ডার সাথে থাকতে হবে। সেই কাজ করব আমরা সবাই মিলে, বাইরের লোকেদের আটকে দেব। আর এখানে যারা ধোঁয়াশা সংশয় অনেক কিছু তৈরি করার চেষ্টা করেছে, আমার বিনম্র আবেদন সবার কাছে, আজকের মিছিলও জানান দিল, এ পুকুরের ভোট না, সমুদ্রের ভোট। এই ভোটে বিজেপির কোনো গল্প নেই। আর যেখানে যাই হোক আমি জানি না, কিন্তু এখানে বিজেপির জেতার কোনো গল্প নেই। তাহলে তৃণমূলকে হারাতে হবে। আর সাতটা বিধানসভা জুড়ে যারা হাতে কাস্তে নিয়েছে তারাই ঘাস ফুলের বিষ উপড়ে দিতে পারে, তলা থেকে কেটে দিতে পারে। ঘাস কেটে দিলে গরু এমনি এমনি চলে যাবে। লাল ঝান্ডাকে শক্তিশালী করুন। ভাঙড়ের মাটিতেও ভোট কাটাকাটি হলে, অন্য কিছু হলে, তৃণমূলের সুবিধা হলে আইএসএফ এর বন্ধুদের জন্য ভালো হবে না, আর মানুষের জন্যও ভালো হবে না। তার খুব সম্ভাবনা নেই। যত দিন যাচ্ছে ভাঙড় প্রস্তুত হচ্ছে, গোটা যাদবপুর প্রস্তুত হচ্ছে, চমকে দেওয়ার মতো ফল করবে। এখন দাঁতে দাঁত চেপে আমাদেরকে ভোটের দিনটা লড়তে হবে। মোহাম্মদ সেলিম পথ দেখিয়েছেন, কেউ যদি তোমার ভোট লুট করতে আসে বুথের ভেতর ঢোকো।